জিসিপিএ সুপ্রিমো অনন্ত মহারাজের সাথে দেখা করতে এলেন তৃণমূল নেতা রাজীব ব্যানার্জি। পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে এই সাক্ষাৎকার অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এমনটাই মত ওয়াকিবহুল মহলের। কোচবিহার জেলা তথা উত্তরবঙ্গের রাজবংশী পথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জায়গায় অনন্ত মহারাজের পৃথক রাজ্যের দাবিকে তৃণমূল কংগ্রেস সমর্থন না করলেও বিভিন্ন সময়ে অনন্ত মহারাজের বাড়িতে আসতে দেখা যায় তৃণমূল নেতাদের। পঞ্চায়েত নির্বাচনের দুদিন আগে রাজীব ব্যানার্জির অনন্ত মহারাজের সঙ্গে এই সাক্ষাৎ স্বাভাবিকভাবেই তাৎপর্যপূর্ণ।
আমি তো এই এখন উত্তরবঙ্গে পড়ে রয়েছে। আমি তো এই এখন উত্তরবঙ্গে পড়ে রয়েছে।
সঞ্জয় দা, সঞ্জয় দা, দাদা আপনি পিছান, আটটা পিছনে একটু।
একটু আপনারা বাইরে যান একটু, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখিনি তো।
মানে হয়তো এই সব
না, হয়তো দেখেছি, ভিজুয়াল দেখেছি। না আপনার
আপনার সাথে আপনার সাথে আপনার সামনাসামনি আপনার সামনাসামনি কোনো
কালকে তো কেন হলো।
ঠিক আছে, হয়েছে।